জন পুরুষ এবং ছয় জন নারী শিক্ষার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সে জায়গা থেকে আমাদের যারা বোনরা রয়েছেন এই ক্যাম্পাসের, সেই বোনরা আমাদেরকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। আমরা এই ক্যাম্পাসের সকল বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা এই ক্যাম্পাসের যে জাকসু নির্বাচন তাদের স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন। এবং আমরা জানাতে চাই, আমাদের যেই ছয়জন নারী শিক্ষার্থী রয়েছেন তারা প্রত্যেকেই নির্বাচিত হয়েছেন এবং আমাদের ওভারঅল প্যানেলের পঁচিশ জনের মধ্যে বিশ জন নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আমরা হল সংসদগুলোতে আমরা কোনো প্যানেল প্রদান করিনি। আমরা আমাদের যারা জনশক্তি রয়েছেন কিংবা আমাদের যে সকল সমর্থিত ব্যক্তিরা শিক্ষার্থীরা রয়েছেন তারা নিজ নিজ পদ থেকে নির্বাচিত করেছেন। এদের মধ্যে অনেকেই অধিকাংশ নির্বাচিত হয়েছেন, অধিকাংশের ক্ষেত্রেই অন্য কেউ নির্বাচিত হয়েছেন। আমরা সেক্ষেত্রে সকলের ফলাফল এখনও পাইনি বা সেভাবে ইলেক্ট করতে পারিনি। আমরা আশা রাখছি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবেন এবং এই ক্যাম্পাসকে, এই ক্যাম্পাসের যে স্বকীয়তা, সে স্বকীয়তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা তাদের আমানত রক্ষার ক্ষেত্রে অনেক সচেষ্ট থাকবেন।
আটটি প্যানেল নির্বাচনে অংশ নিয়েছিল, এর মধ্যে পাঁচটা প্যানেল ছাত্রদল সহ পাঁচটা প্যানেল।